প্রিয় ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা হিন্দি ভাষা শিখতে চান, তো আজকের এই ভিডিওটি থেকে সহজেই হিন্দি ভাষা শিখে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো, আমার সাথে কথা বলো। এই বাক্যটার হিন্দিতে বলবেন মুঝে সে বাত কারো। আমার সাথে, এটার হিন্দি হলো মুঝে সে, কথা বলো, এটার হিন্দি হলো বাত কারো। তারপরে বাক্য হলো আমার সাথে কথা বলো না, এটার হিন্দি হলো মুঝে সে বাত মাত কারো। আমার সাথে মানে মুঝে সে, কথা মানে বাত, বলো না, এটার হিন্দি হলো মাত কারো। তারপরে বাক্য হলো তোমার সাথে কথা বলতে চাই না, এটা হিন্দিতে বলবেন মেনে তুমসে বাত নেহি করনা চাহতা। মেনে মানে আমি, তুমসে মানে তোমার সাথে, বাত মানে কথা, নেহি করনা চাহতা মানে বলতে চাই না। তারপরের বাক্য হলো দয়া করে আমাকে বিরক্ত করো না, এটা হিন্দিতে বলবেন কৃপয়া মুঝে পেরেশান মাত করো। কৃপা মানে দয়া করে, মুঝে মানে আমাকে, পেরেশান মানে বিরক্ত, মাত কারো মানে করো না। তারপরে বাক্য হলো পরিষ্কার করে কথা বলো বা স্পষ্ট করে কথা বলো, এটা হিন্দিতে বলবেন সাফ সাফ বাত কারো। সাফ সাফ মানে পরিষ্কার বা স্পষ্ট, বাত কারো মানে কথা বলো। তারপরে বাক্য হলো আমি কিছুই করি নাই, এটার হিন্দি হলো মেনে কুছ ভি নেই কিয়া। আমি কিছুই করি নাই, এটার হিন্দি হলো মেনে কুছ ভি নেই কিয়া। তারপরে বাক্য হলো তোমাকে কিছু না কিছু করতেই হবে, এটা হিন্দিতে বলবেন তুমহে কুছ নেহি কুছ করনাই হোগা। তুমহে মানে তোমাকে, কুছ নেহি কুছ মানে কিছু না কিছু, করতেই হবে মানে কারনাই হোগা। তারপরে বাক্য হলো এখানে কিছু না কিছু পাওয়া যাবে, এটার হিন্দি হলো ইয়াহা কোচ নেহি কোচ মিল জায়েগা। ইয়াহা মানে এখানে, কোচ নেহি কোচ মানে কিছু না কিছু, মিল জায়েগা মানে পাওয়া যাবে।
তারপরে বাক্য হলো এখানে কিছুই পাওয়া যাবে না। এটা হিন্দিতে বলবেন ইয়াহা কুছ ভি নেহি মিলেগা। ইয়াহা মানে এখানে, কুছ ভি মানে কিছুই, পাওয়া যাবে না হিন্দি হলো নেহি মিলেগা। তারপরে বাক্য হলো এখানে কিছু না কিছু চলছে। এটা হিন্দি হলো ইয়াহা কোচ নেহি কোচ চাল রাহা হ্যায়। ইয়াহা মানে এখানে, কোচ নেহি কোচ মানে কিছু না কিছু, চলছে মানে চাল রাহা হ্যায়। তারপরে বাক্য হলো সামান্য কাজ বাকি আছে বা একটু কাজ বাকি আছে। এটার হিন্দি হলো থোড়া কাম বাকি হ্যায়। থোড়া মানে সামান্য বা একটু, কাম মানে কাজ, বাকি হ্যায় মানে বাকি আছে। তারপরে বাক্য হলো যে কেউ আমাকে বলতে পারেন। এটা হিন্দি হলো কোই ভি মুঝে বাতা সকতা হ্যায়। কোই ভি মানে যে কেউ, মুঝে মানে আমাকে, বলতে পারেন মানে বাতা সকতা হ্যায়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটির নিচে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।